রায়ের মাধ্যমে তো প্রমাণিত হলো যে সমস্ত একটা গায়েবী মামলা ছিল, ভুয়া মামলা ছিল। আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন ছিল, সে আন্দোলনকে ব্যাহত করার জন্য সরকার পরিকল্পিতভাবে এই সমস্ত মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করা হয়েছিল। আজকে আমরা কোর্ট থেকে ন্যায় বিচার পেয়েছি এবং আমি মনে করি যে কোনো সরকারি ফেসিবাদী সরকার গণতান্ত্রিক আন্দোলনকে মামলা দিয়ে যে ঠেকিয়ে রাখতে পারে না, সেটার প্রমাণ হলো আজকে। এবং বাংলাদেশ একটি ফেসিবাদী মুক্ত থেকে মুক্ত হয়েছে এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা মনে করি ভবিষ্যতে যাতে কোনো ফেসিবাদী সরকার রাষ্ট্র ক্ষমতায় বসতে না পারে এবং রাষ্ট্র যাতে গণতান্ত্রিকভাবে মানবিক রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়। আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা সবসময় গণতন্ত্রের পক্ষে কথা বলেছি। এই কথা বলার কারণে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, হাজার হাজার মামলা আমাদেরকে দেয়া হয়েছে, কিন্তু আমরা রাজপথ থেকে সরে যাইনি। আমরা আমাদের গণতান্ত্রিক আন্দোলনটাকে ধরে রাখার জন্য নেতাকর্মী আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়েছি। এইটি সেটি জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সফল হয়েছে। আগামী দিনে একটি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার যাতে প্রতিনিধিত্ব করে, এটাই এখন আমাদের আশা।